আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ফলাফল ২৮ তারিখে প্রকাশিত হয়েছে। আমরা ইতিমধ্যে ফলাফলের মোটামুটি ফলাফল পেয়েছি। তো ওরা যেটা বলছে প্রেস কনফারেন্সে ওরা বলছে ২৮ তারিখ সকালে রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু আমরা আজকে রাত ১২টার পর পরে আমরা লগ ইন করবো। সেক্ষেত্রে আমি দেখাবো যে কিভাবে ফলাফল দেখতে হয়, ফলাফলের নিয়মটা দেখব, তারপর আমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো দেখবো এবং কোন বিভাগের জন্য কতগুলো আসন, এরপর সাবজেক্ট কন্ডিশন কি। তারপরে আমরা এখন দেখব যেটা, সেটা হলো আমাদের ফলাফলটা। আমরা ফলাফলটা একটু পর্যালোচনা করে দেখি যে আমাদের পরীক্ষা কিন্তু আবেদন করেছিল বি ইউনিটের জন্য ২৩,০০০ প্লাস, এর মধ্যে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করছে ১৬,০০০ প্লাস, আর পাশ করছে আমাদের টোটাল ৮,৩৩২ জন। এর মধ্যে মানবিকে আছে সবচেয়ে বেশি ৬,৮৫৬ জন এবং বিজ্ঞানে আছে ১,০৫২ জন, আর ব্যবসা শিক্ষাতে আছে ৪২৪ জন। তো এখানে আমরা যেটা দেখছি সেটা হলো আমাদের মানবিক শাখায় সর্বোচ্চ নম্বর পেয়েছে ৮৬.২৫ এবং আমাদের সায়েন্সে পাইছে ৭০.২৫ এবং কমার্সে পাইছে ৭২.৫০। তো আমরা এখন যেটা দেখব সেটা হলো আমাদের এবার কিন্তু ৫ নম্বর ৩৩ ছিল, অর্থাৎ ৫ নম্বর ৩৩-এর উপরে তার এসএসসি এবং এসএসসি রেজাল্টের উপর যে ২০ নম্বর দুটা যোগ করে যারা ৩৩ পাওয়ার পর এরপরে দুটা যোগ হবে, যোগ হওয়ার পরে তারা পাস করছে বলে বিবেচিত হবে, এরপরে নম্বর আসবে। এরকম করে যারা পাস করছে টোটাল আমরা দেখছি যে পাশের হার ৪৯.৭%, ৪৯.৭১%। এরপর আমাদের টোটাল আসন কত, আমরা এই জিনিসটা একটু দেখব। আমাদের বি ইউনিটের টোটাল আসন হলো ৪৪০। এর মধ্যে মানবিকের জন্য বরাদ্দ যেটা সেটা হলো ২৬২, সায়েন্সের জন্য হলো ১২৮, আর আমাদের কমার্সের জন্য হলো ৫০টা। কমার্সের জন্য ৫০টা, কিন্তু পাশ করছে ৪২৪ জন। অনেকে হয়তো দেখে বলবে যে ৪২৪, তার মানে যে ৪২৪ পাইছে বা ৪২৩তম সেও বলবে আমি কি সাবজেক্ট পাবো? হ্যাঁ, ভাগ্যে থাকলেই পেতে পারেন, তা না হলে সম্ভব না। যেহেতু ৪২৪ জন পাশ করছে, তাহলে যে ৪২৪তম তাকেও দেখে মনে হয় কাছাকাছি, কিন্তু আসন কিন্তু কম, আসন কিন্তু মাত্র ৫০টা। সো এই ক্ষেত্রে কমার্সের জন্য প্রতিযোগিতাটা একটু বেশিই হবে এবং সেক্ষেত্রে পুরোটা ২০০-র উপরে যাওয়াটা পুরোটাই ভাগ্যের খেলা বলা যাচ্ছে না, আরো মানে কমের ভিতরে হতে পারে। কিন্তু সায়েন্সের জন্য যেটা যেহেতু ১২৮টা আসন, তার মানে মোটামুটি বলা যায় যে সায়েন্সে আমাদের ৫০০-র ভিতরে, ৫০০-৬০০-র মধ্যে, ৫০০-র ভিতরে যারা আছে তারা আশা করি চান্স পেতে পারে, সহজে চান্স পেয়ে যাবে। তো কপাল যদি ভাগ্য থাকে আরো মোটামুটি কাছাকাছি যাবে সায়েন্সের জন্য, কারণ মোটামুটি সায়েন্সে কাছাকাছি আছে। আর মানবিকের জন্য মোটামুটি প্রতিযোগিতা ভালোই হবে, কারণ এখানে 262টা আসনের জন্য পাশ করছে কিন্তু ৬৮৫৬ জন। সো মানবিকের জন্য কিন্তু আমাদের একটু বেশি কন্ডিশন লাগবে। অর্থাৎ এক্ষেত্রে এখনো প্রথম দিকে ১০০০ তো ১০০০-এর কাছাকাছি যারা আছে এরা মোটামুটি ওকে। তারপরে গুলো হলো ডিপেন্ড করবে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি কেমন শুরু হয়েছে বা গুচ্ছেরটা শুরু হয়েছে কিনা, ওই জিনিসগুলোর উপর ডিপেন্ড করবে। তাহলে আস্তে আস্তে সেটা অনেক দূর যাবে, অনেক দূর যাবে, ১০০০, ২০০০, ৩০০০ও যাইতে পারে যদি গুচ্ছ একই সময়ে তাদের ভর্তিটা চলমান রাখে। এরপর আমরা আরেকটা জিনিস যেটা দেখব সেটা হলো আমাদের ফলাফল দেখার নিয়মটা দেখি। ফলাফল কিন্তু আজকে রাত ১২টার পরে দেখার কথা, যদিও ওরা প্রেস কনফারেন্সে বলছে আগামীকাল সকাল থেকে দেখা যাবে। অর্থাৎ আগামীকাল বলতে আজকেই তো আগামীকাল ২৮ এপ্রিল সকালে দেখা যাবে। আমরা রাত থেকে ট্রাই করবো এবং ১২টার পরে ট্রাই করতেছি। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা প্রথমে আমরা ফলাফল দেখার জন্য আমরা গুগল থেকে বা গুগল ক্রোম থেকে আমরা এই ওয়েবসাইটটা লিখবো, https দুইটা ডট দেবো, স্ল্যাশ দিব, এরপর cou.admission একটা হাইফেন দিব 8.com। এটা লিখে যখন আমরা সার্চ দিব গুগলে, তখন কিন্তু আমরা সরাসরি কুমিল্লা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেখানে আমরা ঢুকবো। ওয়েবসাইটে যাওয়ার পর তারপর ২ নম্বর কাজ হলো আমাদের এখানে অনেকগুলো অপশন থাকবে, আমরা সরাসরি অ্যাপ্লিকেন্ট লগ ইন, আমরা সরাসরি অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর ক্লিক করব। যখন এই অ্যাপ্লিকেন্ট লগ ইনের উপর ক্লিক করব তখন আমাদের এখানে চারটা অপশন চাইবে। এক নম্বর হলো আমাদের এইচএসসি রুল, আর একটা হলো এইচএসসি রুল এবং মোবাইল নাম্বার, আবেদন করার সময় যে মোবাইল নাম্বার আমরা দিছি ওইটা, এরপর আমাদের পাসওয়ার্ড, আবেদন করার সময় টাকা পেমেন্ট করার পর মোবাইলে যে পাসওয়ার্ড আসছে ওইটা। এই চারটা জিনিস দিয়ে আমরা নিচে লগ ইনের অপশন আসবে, নিচে আমাদের লগ ইনের অপশন আসবে, আমরা লগ ইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে আবার অনেকগুলো অপশন আসবে, সাবজেক্ট চয়েস, রেজাল্ট, তারপরে এগুলোর মধ্যে আসার পর আমরা এখানে সরাসরি রেজাল্টের উপর ক্লিক করব। আর যখন রেজাল্টের উপর ক্লিক করব তখন দেখব আমাদের নিচে আমার নাম, পিতামাতার নাম আসবে, আর নিচে কিন্তু আমাদের ইউনিট সহ আমার নম্বর কত সেটা আসবে। যদি কোনো কারণে কেউ তার নম্বর না আসে, মানে সে ফেল করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু পাশে লেখা থাকবে। এরপর আমরা দেখব আমাদের সাবজেক্টের যে কন্ডিশনটা, সাবজেক্টের কন্ডিশনটা কি বলছে, কেউ যদি ইংলিশ পেতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার সেটা যে কোনো বিভাগে হোক, সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, কেউ যদি ইংলিশে ভর্তি হতে চায় তাহলে সেক্ষেত্রে এইচএসসিতে তার অবশ্যই 3.50 মিনিমাম পয়েন্ট থাকতে হবে। আর ইকোনমিক্স যদি কেউ পেতে চায় তাহলে সেক্ষেত্রে তার তিনটা সাবজেক্টের যে কোনো একটা এইচএসসিতে অবশ্যই থাকতে হবে, সেটা হোক ইকোনমিক্স, হোক ম্যাথ অথবা স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, এই তিনটা থেকে যে কোনো একটা থাকলে সে ইকোনমিক্সে ভর্তি হতে পারবে, মানে এটা হলো তার কন্ডিশন। আর আমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেগুলো বলছে, গুরুত্বপূর্ণ সাবজেক্টের মধ্যে যেমন লতে কিন্তু আসন হলো মাত্র 50টা, সেটা মানবিকের জন্য 30টা বরাদ্দ, সায়েন্সের জন্য 15টা, আর কমার্সের জন্য হলো 5টা। এরপর ইংলিশ 60টা, মানে ভালো ভালো সাবজেক্টগুলো, ইংলিশ 60টা, 60টার মধ্যে মানবিকের জন্য আছে 31টা, সায়েন্সের জন্য 18টা, কমার্সের জন্য 11টা। ইকোনমিক্সের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখছি, ইকোনমিক্সে কিন্তু আমাদের আসন 60টা, এর মধ্যে সায়েন্সের জন্য কিন্তু বেশি বরাদ্দ, কারণ অর্থনীতিটা কিন্তু অবশ্যই একটু সায়েন্সের স্টুডেন্ট হলে ওদের জন্য এটা ভালো হয়, ওরা সহজে আয়ত্ত করতে পারে। তো ইকোনমিক্সের জন্য কিন্তু সায়েন্সের স্টুডেন্ট এই জন্য বেশি দিচ্ছে 36টা, আর আর্টসের জন্য 19টা, কমার্সের জন্য 7টা। এরপরে জার্নালিজম আছে, বাংলা আছে, আরো অনেকগুলো সাবজেক্ট আছে। তো সেটা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে সেটা পরে। আজকে আমাদের আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো জিনিস জানা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।